তবে কি এদের দুজনের ভালোবাসার মধ্যে কি আবারও ভাঙন ধরলো? তবে কি নিয়ে দুজনে দুজনের থেকে দূরত্ব বজায় রাখছে? চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শেষে সমস্ত কিছু ডিটেলসে জানিয়ে দেবো, কেউ ভিডিওটা স্কিপ করবে না। চলো। নুসরাত এবং আমাদের হচ্ছে যশ দাদাভাই, আমরা দুজনকে খুব ভালোভাবে চিনি। এরা বিশাল বড় অভিনেতা এবং অভিনেত্রী। এদের দ্বিতীয় বিয়েতে প্রায় হয়েছিল কয়েক বছর আগে। তবে এদের এখন ভালোবাসার ভাঙন ধরেছে। কি নিয়ে এত উৎপাত চলছে সোশ্যাল মিডিয়ায়, চলো তোমাদেরকে বলে দিই। আসলে এদের যে তোমার হচ্ছে ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট রয়েছে, ওখান থেকে দুজন দুজনকে আনফলো করেছে। সেখান থেকে এত বিস্তারিত এত কথাবার্তা চলছে, মানে তর্ক বিতর্কের কথাবার্তা চলছে সোশ্যাল মিডিয়ায়। তবে কি দুজনেই আলাদা হয়ে গেছে, না এখনও সম্পর্কের মধ্যে দুজনেই রয়েছে? দুজনেই কিন্তু দ্বিতীয়বার বিবাহিত, যেহেতু যশেরও আগে মানে প্রথম স্ত্রী ছিল এবং এনারও নুসরাতেরও কিন্তু একজন স্বামী ছিলেন। তো সেখান থেকেও আবার দ্বিতীয়বারের বিয়ে, মানে প্রথম বিয়ের পরেও এরা দ্বিতীয়বার ভালোবাসায় পড়ে এবং সেখান থেকে এদের দুজনের বিয়ে হয়। তো বিয়ের পরে এদের সংসার জীবন খুব মানে ভালোই ছিল। একটা খুব সেরা জুটির মধ্যে এরা একটা পড়েছিল আর এবং দুজনকেই খুব সুন্দর লাগতো। তবে দুজনেই যেহেতু প্রথম ম্যারেজ ছিল, তাই দুজনেরই তোমার হচ্ছে মানে যশের হচ্ছে সন্তান ছিল। তবে দুজনের ভালোবাসার দিক থেকে এদের আরও একটা পুত্র সন্তান হয়েছে, যে বেশিরভাগ নুসরাতের কাছেই থাকে।
ভালোবাসার সম্মান।
আর যেহেতু যশ এখন থাইল্যান্ডে আছে, তো সেখান থেকে উনি হচ্ছে ওনার বড় ছেলেকে মানে আগের সন্তানকে নিয়ে কিন্তু উনি সময় কাটানোর জন্য একটু বেরিয়েছেন। যেহেতু এই সময় স্কুলের একটু ছুটি থাকে, তো গেছেন একটু ছেলেকে নিয়ে ঘুরতে। তো এই ছিল পুরোটা যে কিসের জন্য এত বিতর্ক চলছিল। তবে হ্যাঁ, এদের কিন্তু ইনস্টাগ্রামে একটা তোমার হচ্ছে যে খুব ভাইরাল হয়েছে যে ইনস্টাগ্রামে লিখেছে, আচ্ছা এরা ইনস্টাগ্রামে একটা পোস্ট করেছে যে তুমি তোমার পাশে তুমিই থেকো, মানে এরকম একটা পোস্ট লিখেছে। এই থেকেই তর্ক বিতর্ক শুরু হয়েছে। তো এখান থেকেই আর কি শুরু হয়েছে যে তুমি তোমার মতন থাকো। এখানে অনেক কিছু কথা মনে মানে মিনিংস বের করা যায় এখানে এই কথাটা থেকে, প্রচুর কিছু ভাবা যায়। খারাপটাই মানুষ অবশ্যই আগে ভাববে। তবে হ্যাঁ, এখানে কয়েকদিন ধরে কিন্তু নুসরাত তার পুত্র সন্তানকে নিয়ে এবং যশ তার সন্তানকে নিয়ে ছবি পোস্ট করছে। তো যাই হোক, তো এবং একটা খুব কিছুদিন আগে হচ্ছে মৌসুমী দিদিভাই, মানে আমাদের খুব পছন্দের একজন মানুষ মৌসুমী, তো উনি হচ্ছে ওনাকে নিয়ে হচ্ছে কিছু বিস্তারিত প্রচারের জন্য বেরিয়েছিলেন। তো অনেক ভালোবাসা থাকলো আমাদের মৌসুমী দিদিভাইয়ের জন্য, অনেক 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 ভালোবাসা থাকলো। তবে হ্যাঁ, আরও একটা কথা বলতে চাই। তবে যশ এখানে জানিয়েছে এবং নুসরাতও জানিয়েছে যে এগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়ায় রটনা ছড়ানো হচ্ছে আর কি, রটনাগুলো। তো যাই হোক, এখান থেকে কিন্তু তারা জানিয়েছে যে এদের যে ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট মানে সোশ্যাল মিডিয়ার যে অ্যাকাউন্ট রয়েছে, সেখানে হয়তো কোনো এরকম প্রবলেম হচ্ছে, তার জন্যে কিন্তু দুজন দুজনকে ফলো করতে পারছে না এবং যখনই ফলো করতে যাচ্ছে সেটা আনফলো দেখাচ্ছে, মানে ফলোটা করা যাচ্ছে না। তো তাদের যে সোশ্যাল মিডিয়ার টিম রয়েছে তাদের সাথে কথাবার্তা চলছে এবং খুব তাড়াতাড়ি দুজন দুজনকে ফলো করে নেবে এবং তাদের সম্পর্কের মধ্যে এখনও সেরকম কিছু ভাঙন আসেনি।
এবং সম্পর্কের তৃতীয় ব্যক্তিও কেউ আসেনি। তো যাই হোক, এরা আপাতত মানে দুজনেই একসাথেই আছে এবং দুজন দুজনের মতন সময় কাটানোর জন্য সন্তানদেরকে নিয়ে মানে একটু বাইরের দিকে আছে। তো এই ছিল আজকের বিস্তারিত, দুজন দুজনে ভালোই আছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকেও। টাটা।